নমস্কার বন্ধুরা, Sanatani shraboni চ্যানেলে তোমাদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। গুরু প্রদত্ত সিদ্ধ মন্ত্রই হলো ইষ্টমন্ত্র। এই ইষ্টমন্ত্র নির্ভুলভাবে বিশেষত মানস জপের সময় শুদ্ধরূপে উচ্চারণ করতে হবে এবং একই সঙ্গে মন্ত্র নির্দিষ্ট ইষ্টকে মানস চোখে দেখতে হবে। জপ মন্ত্র উচ্চারণের সময় সাধকের মনের মধ্যে এক বিশেষ শব্দ তরঙ্গ তৈরি হয়। এর ফলে ধীরে ধীরে মন্ত্ররূপী শব্দ ক্রমশ রূপ ও আকৃতি ধারণ করে, কারণ ওই শব্দরূপী মন্ত্রের মধ্যে ইষ্টরূপী ভগবান স্বয়ং বিরাজ করেন। ইষ্টমন্ত্র নির্ভুলভাবে জপ করার ফলে তা ক্রমশ সাধকের দেহে বসতে থাকে এবং মন্ত্রের শব্দ বা ব্রহ্ম থেকে ক্রমশই সাধকের দেহে ইষ্টের রূপে ছাপ পড়তে থাকে। আরও সহজ করে বলতে গেলে নির্ভুল উচ্চারণের একাগ্র চিত্তে জপের ফলে একসময় এই একাগ্র মন চারিদিকে সব কিছু ভুলে ওই সুনির্দিষ্ট ইষ্টতরঙ্গে আলোকিত হয় এবং ইষ্টের সঙ্গে সংযোগ ঘটার অবস্থায় আসতে থাকে। ইষ্টমন্ত্র প্রতিদিন যত বেশি জপ করা যাবে সাধকের দেহে ইষ্টের রূপ তত বেশি প্রস্ফুটিত হবে। এইভাবে জপসংখ্যার বৃদ্ধি পেতে থাকলে দেহে ঈশ্বরীয় শক্তির আকর্ষণ হয়, ফলে সাধকের তেজ বৃদ্ধি পায়। জপের সময় দেহের ভিতরে যে বিশেষ বায়ুক্রিয়া করে তার প্রভাবেই যে তাপ বৃদ্ধি পায়। এই জন্য জপের সময় ঠোঁট নাড়িয়ে বা উচ্চারণ করে জপ করলে সেই বায়ু দেহ থেকে বেরিয়ে যায়, ফলে শরীরের এই ঐশ্বরীয় তেজ জমা হতে পারে না। একমাত্র মানস জপই এই তেজ সঞ্চারিত করতে পারে, ফলে মন একাগ্র হয় এবং সুচিন্তা স্থায়ী হয়। পাশাপাশি সত্য গুণের আলোকে বিকশিত হয় পারমার্থিক জ্ঞান। এর প্রভাবে পার্থিব বন্ধন থেকে মুক্ত হওয়া যায় এবং তম ও রজগুণের ক্রিয়ালোপ পেতে থাকে। সত্যগুণের প্রভাবে ধীরে ধীরে সাধক তার জ্ঞাননেত্র স্বীয় ইষ্টের রূপ দর্শন করতে পারে। সাধকের সাধনা বা জপ যত কঠোর বা পবিত্র হবে, সাধকের ইচ্ছায় তখন স্বয়ং ইষ্ট জ্যোতির্ময় দেহ নিয়ে সাধকের সম্মুখে প্রকটিত হতে পারেন। এমনকি স্বীয় ইষ্ট দেবতা রক্ত মাংসের দেহ নিয়েও সাধকের সামনে আবির্ভূত হতে পারেন। সাধন স্তরের এই পর্যায়ে সাধকের ভিতর এমন সব কাণ্ড কারখানা চলবে যে তাকে কিন্তু বাইরে থেকে কিছুই দেখে বোঝা যাবে না। একমাত্র সাধকই এই সব নিজে উপলব্ধি করতে পারবে। তবে এই অবস্থায় উন্নতি বা উপনীত হলে, অর্থাৎ পৌঁছতে পারলে সাধকের দেহ ও মনে এক উজ্জ্বল ভাব প্রস্ফুটিত হবে। তখন তিনি খুবই জনপ্রিয় হয়ে ওঠেন। সাধকের মন সর্বদাই এক অনির্বচনীয় আনন্দে ভরপুর থাকে, কারণ তার ইন্দ্রিয় সমূহের যাবতীয় জাগতিক ক্রিয়াকর্ম তখন ধীরে ধীরে বন্ধ হতে থাকে। এটাই হলো সাধন পথে চিত্তশুদ্ধির অবস্থা। এরূপ অবস্থায় চলতে চলতে একটা পর্যায়ে সাধন অনুভব করতে পারে যে তিনি জপ করছেন না, তার শরীর ও মন নিজে নিজেই জপ করে যাচ্ছে, অর্থাৎ অজপাজপের দিকে এগিয়ে যাচ্ছে। সেই সময় সাধকের সম্পূর্ণ সত্তা জুড়ে এক বিশেষ তরঙ্গ ছড়িয়ে পড়তে থাকে। ফলে তখন সাধকের দূরদর্শন, দূরশ্রবণ ইত্যাদি ঘটতে থাকে। শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব বলেছেন, ভগবানের শ্রীনাম আধ্যাত্মিক চেতনার জ্যান্ত বীজ, কারণ ওই নাম যত জপ করা যাবে দেহ, মন ও ইন্দ্রিয় সমূহ তত শুদ্ধ হবে। ফলে ভগবান বা ইষ্টদেবতার প্রতি শক্তি ও ভালোবাসা আপ্লুত হওয়া চাই। এর প্রভাবে সাধকের মনে আধ্যাত্মিক ভাব ও চিন্তা জাগ্রত হবে। তখন সাধকের সকল আকর্ষণের কেন্দ্রবিন্দু হয় ওই শ্রীনাম। ফলে সাধক চেতন অবচেতন অবিরত এই মহামন্ত্র বা নাম জপ করতে থাকেন। ভিডিওটি এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ করছি। নমস্কার।